শুভ মহালয়ার শুভেচ্ছা অনেক তোমাদেরকে। তো আমার ঘরে তো দুর্গার ছবি নেই, তাই হচ্ছে ঠাকুরের মুখটা দিয়ে শুরু করছি। মহালয়ায় মধ্যবিত্তি ঘরের বউরা কী এমন করে থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, কি রান্না বান্না হয়, কি খাওয়া দাওয়া হয়। তো এই যে ঠাকুর আমার স্নান টান হয়ে গেছে, এখন কটা 8:30টার মতো বাজে। তো অভি এখন পড়ছে আর কি। তো এখানে যে কাতল মাছ সেগুলো নিয়ে হলুদ লবণ মাখানো হয়ে গেছে, আর মটরটাকে ভিজিয়ে রেখেছি। প্রথমে আগে এই যে এটাও করব, মটরের ঘুগনি করব, অভি খুব পছন্দ। তো বাঙালি মহালয় মানে খুব জোরদার খাওয়া দাওয়া। তো মাছের ঝোল করব, ঘুগনি করব, আবার তো মাংস আসবেই, সেটাও করতে হবে। তো সঙ্গে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা দেখো মেঘলা মেঘলা ওয়েদার বলে ঘরে অন্ধকার, লাইট দেয়নি। তো বিছানা টিছানা এই ঘরের ওঠানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার মাছের ঝোলটাও আমি বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা ডাঁটা আলু দিয়ে করছি। আর এদিকে হচ্ছে আমি এই যে মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। তো মটরটা বেশি সেদ্ধ মানে সেদ্ধ হয়েছিল, সিটিটা ঠিকই মেরেছিলাম। তো হচ্ছে মটর আমি প্রেশারটা খুলতে ভুলে গেছি, মানে এত কাজের তাড়া না। তো এখনও আরও বিছানা তোলা বাকি, অভি আবার পড়ছে, সেই বিছানাটা তো পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারো বাড়ির বউদের কত কাজ, কাজের তো কোনো সীমা নেই। আর মহালয় বলে কথা, তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো রোজ দিনই তো তোমাদের সঙ্গে রান্না শেয়ার করি, তো আজকে একটু দেখাই যে এইরকম দিনে মধ্যবিত্ত ঘরের বউরা অ্যাকচুয়ালি কী করে থাকে। এদিকে দেখো আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। ও যতই ঘুগনি টুগনি খাক সকালবেলায় ভাত লাগবেই, তাই হচ্ছে ফটাফট একটু মাছের ঝোলটা আগে করে নিলাম। এখন চলো বিছানাটা আরও একটা তোলা বাকি আছে, তুলি, ঝোলটা জাল হতে থাক। এই দেখো বিছানা টিছানার অবস্থা এই যে এরকম। আর অভি এই যে দুনিয়ার বোম থোম একদম সকাল থেকে ফুটাচ্ছে, সে ভোর 5টার থেকে। তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ সবসময় তো আর মোবাইলটা ধরে থাকা যায় না না। সকালবেলায় অনেক কাজ থাকে, বাবা চলে যায়, চাটা খাওয়া, অনেক কাজ, ডিম সেদ্ধ টেদ্ধ করতে হয়, তো সেগুলো শেয়ার করতে পারলাম না। এখন অনেক বোম ফুটিয়েছে কালকের থেকে, এখন অবধি এখনও এতগুলো আছে। এগুলো সব তারাবাতি টাতি কত বোম টোম নিয়ে এসছে, এই যে এগুলো সব এখনও রয়ে গেছে। তো এখন বিছানা টিছানা আগে দেখো কী অবস্থা, এগুলো সব। এটা হচ্ছে অভির বইয়ের টেবিল। তো মাঝে মাঝে আমার ফেস ওয়াশ টোয়াশ এখানে রাখি, ওর পাউডার টাউডার। আর এই যে বিছানা টিছানা পুরো আমার তোলা টোলা হয়ে গেছে একদম। এখন রান্নাটা কমপ্লিট করে হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে অভি পড়ছে, তো অভি একটা ডায়েরি বানিয়েছে, ওই ডায়েরির মধ্যেই সব লিখছে আর বলছে মা দেখাও, আমার ডায়েরিটা দেখাও, তাই একটু দেখালাম। উঠে বসো বাবা। তো এখন শুধু এই ঘরটাই পরিষ্কার করা হয়নি বাবার, ও পড়ছে বলে। বাদ বাকি সব গুছিয়ে নিয়েছি। এখন মাছের ঝোল তো করিনি। তো এখন এটা মাছের ঝোলটা ফুটা হয়ে গেছে, মানে ফুটে গেছে। তো এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এখনও ঘুগনির কিছু কাটাকাটি করিনি, তো হচ্ছে সেগুলো এখন কেটে নেবো। এখানে খালি মাছের ঝোলটা বানিয়ে রেখেছি। হচ্ছে যে মশলাগুলো করে রেখেছি, আর এদিকে ঘুগনিটা বসাবোর জন্য তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, রসুন এগুলো পেস্ট করে নিয়েছি, লঙ্কা আদা আর রসুন। এখন ঘুগনিটাকে বসিয়ে নেবো। আর এগুলো আলু সেদ্ধ করে নিয়েছি আমি। একটা হাতের কাছে হতে হতে আর একটা এসে হাজির হয়, যে মাংস নিয়ে চলে এসছে। তখন আবার মাংস করতে হবে, কাজের কোনো শেষ নেই সকাল থেকে। আর এগুলো করে ওদেরকে মাছের ঝোল আর ডাল ছিল কালকে রাত্রে, ওটা শুকিয়েছি, সেগুলো দিয়ে ওদেরকে খেতে দিয়ে নিই আগে। তো এই যে মশলা আলু সব একসঙ্গে ছেড়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। তো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু দিয়েছি জিরের গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে কষিয়ে, কষানো হতে থাক, ওদেরকে ভাত দিয়ে দিই। তো এদিকে ঘুগনির এটা পুরো কষানো হয়ে গেছে। এদিকে দেখো আমি ডাল শুকিয়েছি আর হচ্ছে পটল ভাজা করেছি। আর অভি হচ্ছে পটল ভাজা খায় না, তো এর জন্য ওকে একদম সোজাসুজি মাছের ঝোল দিয়ে দিয়ে দেবো। তো এই মশলাটাও কষানো হয়ে গেছে। এটা এখন আমি এই যে ঘুগনিটাকে সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে পরে একদম পুরো ভেঙে যাবে। এমনি ভালো সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দর। ওদের খাবারটা দিয়ে আসি। এই ঘুগনিটা ওখানে ওদের ভাতটা দিয়ে এসেছি, এখন মাছের ঝোলটা দিয়ে আসি। দুজনকে এক বাটিতে দিয়ে দিই। ভাতটা মাখা আছে, মানে ঝোল কম দিয়েছি কারণ ঝাল হয়েছে একটু, তাই। তো ওদের বাবা ছেলে দুজনকেই খেতে দিয়ে আসছি। আর এদিকে আমার ঘুগনির খবর দেখি কি। তো ঘুগনিটা তো ঝোল দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা কুচি দিলাম। এখন মাংসটাকে ভালোভাবে বেছে গুছিয়ে দিই। তো মাংসটাকে পুরো ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। এখন এই যে প্রেশারের ভেতরে এটাকে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব।
তো বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন মাংসটা দুপুরের জন্য করে নিই। তো এখানে একটু জল দিয়ে দিলাম আমি, আর দিয়ে দিচ্ছি দু তিনটা ধনে পাতা, দিয়ে দেবো একটু লবণ, আর লঙ্কা দিয়েছি দু তিনটা ফাটিয়ে। তো গ্যাসটা জ্বালিয়ে প্রেশারটা বসিয়ে দিয়েছি, এখন কাটাকুটি করে নিই। তো আমি গ্যাসটা একটু লো ফ্লেমে রেখে দেবো, আর দুটোর মতো সিটি মেরে খানিকক্ষণ রেখে দেবো। এই যে দেখো আমার কাটাকুটো সব হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি, সব ফেলে দেবো। তো বন্ধুরা একটা কথা বলি তোমাদেরকে, হয়তো অনেকে খারাপ ভাববে বা কিছু একটা, কিন্তু মেয়েদের না বিয়ের পরে জীবন বলে কিছু থাকে না। কারণ হচ্ছে এটাই, কি বলো, শ্বশুরবাড়িতে তুমি যতই কাজ করো না কেন কোনো দিন কারো মন পাবে না। সারাদিন যদি তুমি রাত্রে যদি না ঘুমিয়েও মানে তবুও কাজ করতে থাকো, তবুও নাম পাবে না। তো এখানে দেখো আমি আদা রসুনটাকে পেস্ট করে নিয়েছি, ওখানে লঙ্কাগুলো আধ বাটা করে রেখেছি, আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এখানে প্রেশারটার মধ্যে আমি মাংসটাকে সিটি মেরে রেখেছি, এখন না মানে খুলে দেবো। এদিকে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, মানে 12:30 একটা বাজে, অনেকটা টাইম হয়ে গেছে। আবার সবার খাওয়া হয়ে গেছে, তো শ্বশুর খায়নি, উনি সকালে এমনি সকালে টিফিন করেছে, ডিম সেদ্ধ টেদ্ধ খেয়েছে, তো ভাত এখনও খায়নি। তো এগুলো আমি করে মাংসটা তাড়াতাড়ি করে নিই। তো হচ্ছে এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুটাকে নামিয়ে নিয়েছি, এখন মাংসটাকে বসাবো আর কি। তো হচ্ছে দিয়ে দিলাম তিনটা গোটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরে, তো এখন দিয়ে দেবো গোটা পেঁয়াজগুলো। তো আমার মাংস রান্না সবাই দেখেছো তোমরা, অনেক ভিডিওতে দিয়েছি, তো আজকে একটু আলাদা করে করছি। সবসময় একঘেয়ে আমার কিন্তু একভাবে রান্না করতে না ভালো লাগে না। আর আমার না রেগুলার রেগুলার রান্না করতে সত্যি বলছি মানে মাঝে মাঝে বিরক্ত লাগে, মাঝে মাঝে বেশ ভালো লাগে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি রান্নাটা, জানি না আদৌ কেমন হয়, তোমরা বলো যে ভালো না কি খারাপ দিদিভাই, যেটা হবে সেটাই বলো আর কি। তো প্রেশারের ঢাকাটা হচ্ছে খুলে নিলাম। এই যে মাংসটা দেখো আমি হলুদ দিইনি বলে এই কালারটা এসছে। তো মাংসর যে মানে জলটা দিয়েছিলাম আধা গ্লাস, ওটা কিন্তু ওরকমই আছে, ওটা সমেতই এর মধ্যে ঢেলে কষিয়ে নেব। তো এখানে যত রকম গুঁড়ো আছে সব দিয়ে দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা যা সব গুঁড়ো আছে সব দিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
তো দেখো মশলাটা কিন্তু আমার সুন্দর ভাজা ভাজা সেন্ট বেরিয়েছে। তো এখন আমি এই যে মাটনটাকে সেদ্ধ করে রেখেছি, এটাকে জল সমেত এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি হাফ গ্লাসের মতো জল দিয়ে একটু দু তিনটা ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে মাটনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখন এটা ঝোলের মতন হয়নি, তো এটা এখন অনেকটা কষানো বাকি আছে, সেদ্ধ হবে তারপর। তো এদিকে হচ্ছে মাটনটা হতে হতে আমি এখানে আলুগুলো ভেজে রেখেছিলাম আর ধনে পাতা রেখেছি। আমি মাংসের ঢাকাটা খুলে দিয়েছি, এখন অভিকে স্নান করাবো। অভি এখন স্নানে আসছে। তো এই জলটা আমি হালকা রোদে দিয়ে, অভিকে বাথরুমের ভেতরে নেই না, কারণ বাথরুমে লাফালাফি করে। আর শাওয়ার চালিয়ে দিয়ে ঠান্ডা জল দিয়ে স্নান। নে নে তাড়াতাড়ি। এই যে আমার পুরো মাংসটা কষানো রেডি হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এদিকে অভিকেও স্নান টান করিয়ে সব রেডি করে দিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো একটা বাড়ির বউকে দেখালাম যে মহালয়ায় কত কিছু করতে হয়, আরও এখনও কত কিছু করা বাকি, এখনও সবাইকে আবারও দুপুরে খেতে দিতে হবে, সেগুলো পরিষ্কার করতে হবে, তারপরে আরও অনেক কাজ আছে, বা ও ঘরটর আবারও ঝাড় টাড় দিয়ে বিকেলে কাজ করতে হবে, আবারও চা থেকে শুরু করে এগুলো তো সব বানাতে হয়। তো তোমরা যদি চাও একদিনে দিদিভাই তুমি সকাল থেকে সারাদিন কী করো, তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাতে পারি। তাই দেখো এখন মাংসটা হয়ে এলে নামিয়ে দেবো। তো এত গরম লাগছে, প্রায় 1টা বাজে এখন, আর ভালো লাগছে না। তো মাংসটা আমার রেডি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি মিট মশলা। তো এই যে পুরো মাংসটা নামিয়ে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই। আর পুজো সবার ভালো।